রব্বানা ও ও মাফ করে দাও জীবনে রই সব গুনার বোঝা মাথায় লইয়া কান্তেসি মফ করে দয়াল এলি যতগুণা করছি মূ জীবনে মফকোরে দাও নী জাতির তুমি যদি মাফনা কর রদারে বলো তোমার বান্দ জানাবি কারদারে রব না آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقينا عذاب النار وقينا عذاب القبور وقينا عذاب الهشور وقينا عذاب الفلسرات وقينا عذاب اليوم القيامه র ফিরবগ ফিরি দাইয়া রবির হাম ঘুমা কমা রবী সো কুদরতের নজর দিয়ে একটি বার দেখো আল্লাহ রাত প্রায় হয়ে গেল এখনো তোমার প্রেমের পাগলরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না আল্লাহ তোমার নাম গাফফার আমরা হলাম গুনাগার যদি আমরা গুনাগার তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছে গো আল্লাহ দয়াল নবী রুশী ওদের একটা হাতো তুমি খালি ফিরাইও না ও আবু আমার মতো পাপী আমার মতো গুনাগা আসমানের নিচে জমিনের উপরে নাই রে আল্লাহ অসংখ্য মায়ার বান্দা বন্ধীদেরকে নিয়ে হাত উঠাইলাম যেই হাত কানা তোমার কাছে পছন্দ হয় আল্লাহ ওই হাতের দিকে তাকাইয়া আমাদের একটা হাত খালি ফিরাই হলো ও সারাদিন থেকে নেই পর্যন্ত এই নোয়া পাথারিয়া পূর্ব হাসানি সুন্নি যুব সংগঠনের প্রেমিকরা দিনকে দিন বলে নাই রাতকে রাত বলে নাই মরহুম ইসাদ আলী ওরফে ডেঙ্গু মিয়া সাহেবের ইসালে সব উপলক্ষে চেয়ারম্যান বাড়ির সামনে আজিমো শান্তি বার্ষিক সুন্নি মহাসম্মেলন আয়োজন করেছে দেশ বিখ্যাতগণ পীর গন কোরআন সন্ন্যান আলোচনা করেছেন বিদায় বেলা আমি গুনাগার যা কিছু নজরানা পেশ করলাম ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দাও সোয়াপটুকু লক্ষ্য করে দু জাহানের বাদশাহ দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়া কবুল করে নাও আল্লাহ বাবা দুমালাইহি সালাম থেকে নিয়ে রুহুল্লাহ পর্যন্ত মাশরিক থেকে মাগরিব শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম আম্বে কেরাম সাহাবাই কেরাম তবে আইন তবে

আমরা যারা হাত উঠাইলাম মৌলা জানি না কে জানি আমার মতো বাবা হারাই তি কার দুঃখিনী মা অন্ধকার কিছুক্ষণ পরে মোনাজাত শেষ হইয়া যাইব তাবারুকের পেকেটটা হাতে লইয়া কত সন্তান গরে যায় মারে মা কইয়া ডাকবো বাবারে বাবা কইয়া ডাইকা কইব আব্বা তোমার জন্য মাহফিল থেকে তাবারুক কানছি এতিম সন্তান গোলা গড়ে যায়া কারে আম্মা কইয়া ডাকবো আব্বা কইয়া ডাকবো আব্বা আম্মা জারো সংসারে আয়ম জারো নে সংসারে আগে উমরা আল্লাহ কুদরতের নজর দিয়ে একবার তাকায়া দেখো বাবাহারা সন্তান গোলা বাবার জন্য কাঁদে মাহারা ইতিন গোলা মার জন্য পাখির মতো ছোট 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 করতাছে আল্লাহ তোমার কি দয়া লাগে না মায়া লাগে না আমাদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ আমাদের আব্বা মার কবর আজাব প্রাপ্ত করিও না যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারি বাতি সজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি কামদানির যত মুর্দে কবরের বাসিন্দা হয়েছেন মাওলা তাদের সকলের কবর গুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও ও মাগুদ যাদের আব্বা আম্মা আজ বেঁচে আছেন দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও আল্লাহ জিনাকে স্মরণ করে আজকের এই মাহফিল মরহুম ইস ডেঙ্গু মিয়া সাহেবের রুহেশ সাহাব তুমি কবুল করে নাও এই নোয়াফাতারিয়ার কবরস্থানে আশেপাশের গুরুস্থানে যত কবর আছেন আল্লাহ সবার কবর আসব তুমি মাফ করে দাও বিশেষ করে যারা হাত উঠাইলাম অনেকেই ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করি চাকরিতে বরকত দাও বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ যারা বিদেশ যেতে চোখ সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও আর যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম হ হালাল রুজি করার সুযোগ করে দাও আল্লাহ প্রবাসী বাঙালি ভাইয়েরা আমি যখন সৌদি আরবে গেলাম কাজকর্ম ফেরে দিয়ে আমার ভাইয়েরা আমার সময় দিছে আল্লাহ আমি কয়েকজনের নাম বলবো অনেক প্রবাসী বাঙালিরা আল্লাহ তাদের নিজের অর্থ দিয়ে আমাদের পিছনে অনেক টাকা পয়সা খরচ করছে রে বিজ্ঞা চাই আমার প্রবাসী বাঙালি বাইদের রুজি রোজগারে বর দান করিও তাদের বিবি বাচ্চার হায়াতে বর দান করিও ইয়া আল্লাহ আমাদের বাংলাদেশের উপর খাস মহম্মত তুমি দান করত ফেতাদ আল্লাহ সবকিছু দূর করে দিও আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি আল্লাহ আহাদম্যান সাহেবের হায়তে বোর কোদান করো সহসভাপতি হাজি মোহাম্মদ আকল মিয়া সাহেব আল্লাহ মুহম্মদ দানিস মিয়া সাহেব মোহাম্মদ ফজল আলী সাহেব মোহাম্মদ মন্নুর আলী সাহেব আল্লাহ তারা আমাদের মুরব্বী হায়াতের মধ্যে বোর কদান করিও

ছেলেরে কোরআনের হাফেজ বানাইবার জন্য অনেক আবেগ উজার খরসের মৌলা আল্লাহ আমি তোমার বাড়ির গিলাফে দইরা চুকের পানি দিয়ে মৈশা দিয়ে আসি আল্লাহ যদি আমি পাপি আল্লাহ তোমার হাবিবের একটা আদনা গোলাম আল্লাহ চুকের পানির বদলতে ভিক্ষা চাই আল্লাহ তাকে কোরআনের হাফেজ হিসেবে কবুল করে নিও রব্বুল আলমী বিশেষ করে আজকে যেন আলোচনা করলেন আল্লা আমার বন্ধুবর পীরজাদা জাদা সোহরা হোসেন জালালি পীর সাহেব হুজুরের হায়াতিমের দরজাত বুলন্দ করে দিও আল্লাহর যারা আলোচনা করলেন এই এলাকার কৃতি সন্তান বিশেষ করে পীরজাদা হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান সাহেব আল্লাহ এলাকার কৃতি সন্তান আমার বড় ভাই ডাক্তার মুফতি তাহিরুদ্দিন সিদ্দিকী সাহেবের হায়াত এলিমের দরজাত বুলন্দ করে দিও হাফেজ নুরুদ্দিন সাহেবের হায়াতিলিমি বড় দাও আমার ভাই বন্ধুবর ফজলুল হক তালুকদার সাহেব দরজাত করে ফিকুল ইসলাম সাহেবের হায়াতি দান করো আল্লাহ হাফেজ কারি হাবিবুর রহমান সাহেবের হায়াতিমে বরকত দাও আল্লাহ কেউ ছেলের জন্য দোয়া চায় কেউ মেয়ের জন্য দোয়া চাইছে আল্লাহ প্রত্যেকটা মা বাবার মনের নেকাশা পূরণ করিও অনেক মা বাবা গুলা ছেলে মেয়ে নিয়ে বড় কষ্টে আছে রে মৌলা আল্লাহ আমাদের পরিবারের কষ্টগুলা তুমি দূর করে দিও আল্লাহ মহিলা পেন্ডেলে আমার অসংখ্য মা বোনরা হয়তো বসে আছে আরো কত মা বোন কুলাকাশের নিচে কত মা বোন গড়ের বারান্দায় বৈসা কেউ হয়তো গরের দরজায় বৈশা জানালায় বৈসা আমাদের সাথে হাত বাড়াইয়া আমিন আমিন কয়া কাম মানতেছে আল্লাহ আমার প্রত্যেকটা মা বোনদেরকে তোমার হাউলা করে দিলাম আল্লাহ তাদের নেক হায়াতে বরকত দান করে দাও ইয়া আল্লাহ বিশেষ করে শ্রদ্ধা মাদন বড় ভাই জনাব আশিক সাহেবের আম্মা জান এখনো দুনিয়ার জমিনে আছে রে মওলা আল্লাহ সন্তান হইয়া মার হায়াতের জন্য দোয়া চাইলো আল্লাহ শেখ মিয়া ভাইয়ের আম্মার হায়াতের মধ্যে বরকত দান করে দাও ইয়া আল্লাহ বেমার থাকলে সুস্থ করে দাও জীবনে একবার হলেও মক্কা মদিনা শরীফের মুসাফির বনাইও ও দিন আয়ে গা একবার মে মা দিনে যাওয়া রোজা কবিদার মে দিনে যা মুসাফির না বানাইয়া মক্কা শরীফের মুসাফির না বানাইয়া মুখে সাদা কাফন ফরাই না আল্লাহ সেবা উল্লাহ ভাই দুয়া কামনা করছে আল্লাহ ফরিয়াদ তুমি কবল করে নাও ইয়াল্লাহ এসএসসি ও দাখিল পরীক্ষা আসতেছে অনেক ছাত্র ছাত্রীরা পরীক্ষাে অংশগ্রহণ করবে মাবুদ ছাত্র ছাত্রীদের জহিন শক্তি স্মরণ শক্তি বাড়াইয়া দিও আল্লাহ তাদেরকে পরীক্ষার মধ্যে कामयाबी नसीব করে দিও আল্লাহ বিশেষ করে আল্লাহ নিসরাত জাহান আলিশা আল্লাহ মনে বন্ধুয়া কামনা করছে রে মৌল আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয় ইয়া আল্লাহ আমার হবিগঞ্জ ইউটিউব অ্যাসোসিয়েশনের মায়েরা আল্লাহ তারা সত্য প্রচারের জন্য আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন জায়গা সফর করে আজকের মাহফিল আল্লাহ প্রচার করতে আসছে আল্লাহ আমার ইউটিউবার ভাইদের ব্যবসার মধ্যে বরকত দান করিও বিশেষ করে আল্লাহ আমার খুকন ভাই আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার খুকন ভাই সহ আমার জাহানসহ সহ আল্লাহ আল্লাহর অনেকে আল্লাহ দোয়া কামনা করছে আল্লাহ আল্লাহামার সাহাংশ আল্লাহ অনেকে দোয়া কামনা করছে সবার ফরিয়া তুমি কবুল করে আল্লাহ আমার সামনে ডাইনে বামে পিছনে অনেক মায়ার মানুষ মোহব্বতের মানুষ একজন একজন করে নাম বললে কয়জনের নাম বলবো মৌলা তুমি তো জানো আল্লাহ কার কি নাম সবার নামে নামে ফরিয়াদ গোলা কবুল করে নিও আল্লাহ বাংলাদেশ সহ দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ বৃন্দ মুরিদান যে যেখানে আছে সবাইকে আপন আপন জায়গার মধ্যে সই সালামতে রাইখ কঠিন মুসিবতের মধ্যে থাকলে ফাজত ফরমায় অন্যান্য তরিকার সকল বাইব মুসলমানদের হেফাজত ফরমায় আল্লাহ গো মুসলমানদের সর্বপ্রথম মসজিদ মসজিদুল আকসা আল্লাহ এই মসজিদকে দখল করার জন্য ইসরায়েলি সৈন্যরা ফিলিস্তিনের মুসলমানদের উপর যেই বর্বরচিত হামলা করতেছে কচি কচি মাসুম বাচ্চাদেরকে দেখে চোখের পানি ধরে রাখা যায় না আল্লাহ ওই বাচ্চা মাটির নিচে ব্যাংকার কইরা খানা নাই পিনা নাই দুইটা চোখ বার কইরা তাকাইয়া রইছে আল্লাহ তোমার কি দয়া লাগে না মায়া লাগে না এই বাচ্চাদের খাতিরে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের তুমি রক্ষা করো আল্লাহ করে আল্লাহ আমাদের সবাই রে তুমি নামাজি বানাইয়া দিয় বেনামাজি বানাইয়া বেআমলি বানাইয়া ইমান হারা বানাইয়া কবরে নিয় না আল্লাহ মসজিদের প্রত্যেকটা কাতারে কাতার মুসল্লি দিয়া পুর পুর করে দিও আখিরি ফরিয়াদ মৌলা রাস্তাঘাটে মৃত্যু দিও না এক্সিডেন্টে মৃত্যু দিও না নৌকা ডুবন্ত মৃত্যু দিও না জোর তুফানের মধ্যে ফালে মাইর না দুশ্মনের দুশ্মনেতে ফালে মাইর না জালেমের অত্যাচারিতে ফালে না নিজ বাড়িতে হুশ গুনে পবিত্র কলমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ মৌত সংকটের কালে মাবু তোমার হাবিবের চেহারা নোয়ার সিনার সামনে হাজির করাইয়া দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া অল্প সিনার মধ্যে জারি করে দিও মধুর কালেমা লাহা ইহো মহাম্ম পুরুষ লোক কেউ তাবারুকের জন্য ডিস্টার্ব করবেন না মহিলা মা বোন অনেকেই হয়তো তাবারুক পান নাই শুধু মহিলা মা বোনদের যারা পান নাই তারা আবদার করবেন আর পুরুষ যারা আছেন সবাই তাবারুক পাইছে আলহামদুলিল্লাহ